নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটের ক্ষেত্রে অনেক কিছু জিনিস দেখতে পেয়েছি। মার্কেট কিছুটা পরিমাণ পড়েছে, তার একটা ব্যাপার, সেটা নিয়ে আমরা আলোচনা করব। রেট কাটে কি হতে পারে বা কি কি জিনিস ঘটতে পারে সেইটার বিষয়ে আলোচনা করব। এবং আজকে আমরা আলোচনা করব যে মার্কেটের পড়ার কারণ কালকে কি কীভাবে আমরা দেখতে পেতে পারি, কালকে রেট কাট যদি হয় আর কি, যেহেতু আরবিআইয়ের গভর্নর সাহেব আসবেন, তিনি বলবেন, এবং কালকেও একটা বেশ বড় ইভেন্ট, সেই ইভেন্টটাকে আমরা মার্কেটের ক্ষেত্রে কিভাবে দেখতে পেতে পারি পুরো বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। ওকে, তো এখন ঘটনা হচ্ছে আজকের প্রথমে আমরা কথাতে আসছি আজকের মার্কেট কেন পড়লো। আজকের মার্কেট পড়ার কারণ যদি আমরা দেখি, সেখানে দু তিনটে কারণ তৈরি করা যায়। এটা অরিজিনাল কারণ হতেও পারে, নাও পারে। দু তিনটে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে ডিরেক্ট ট্যাক্স কোড, যেইটা কোথাও না কোথাও গিয়ে মানে তারা বলছে যে ট্যাক্স নাকি ডিরেক্ট ট্যাক্স কোড যদি আসে তাহলে ইনভেস্টিংয়ের উপরে থার্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি ট্যাক্স হবে, এবং এই ট্যাক্সটাকে সিম্পলিফাই করার জন্যই এই বিষয়টা করা হচ্ছে, এবং সেটা অনেক আগে থেকেও কথা হচ্ছিল এবং সিম্পলিফাই করাটা খুব দরকারও। তো সেক্ষেত্রে ডিরেক্ট ট্যাক্স কোডটা সেইভাবে কিভাবে একটা দেখাতে পারে সেইটার একটা এফেক্ট মার্কেটের ক্ষেত্রে আসবে। আচ্ছা, সেকেন্ড সিনারিও হচ্ছে গিয়ে যে আমাদের এখানে একটা জায়গাতে কথা হয়েছে যে এই মানে মার্কেট যখন তেইশ হাজারে চলছে, তেইশ হাজার ছশোতে চলছে, এখন মনে হচ্ছে যে মার্কেট ওভার ভ্যালুড পজিশনে আছে এবং সেইগুলো নিউজ কিছু এসেছে। আমার অবাক লাগে এটাই যে যখন পঁচিশ হাজার ছাব্বিশ হাজারের কাছাকাছি মার্কেট ছিল সেই জায়গাতে কারো ওভার ভ্যালুড লাগেনি, ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর অব্দি ওভার ভ্যালু লাগেনি, কিন্তু এখন ওভার ভ্যালু লাগছে, কারণ এখান থেকে মার্কেট অলরেডি বারো পার্সেন্ট পড়ে গেছে। তো মার্কেটের পড়ার একটা টেন্ডেন্সি থাকে বারো থেকে পনেরো পার্সেন্ট। এই জায়গা থেকে একটা পুলব্যাক হতে পারে হয়তো বা যেরকম সিনারিও দেখাচ্ছে এই মুহূর্তে যদি আপনারা কেউ বাই করে নেন তাহলে কিন্তু বড় মানুষের খুব ক্ষতিগ্রস্ত হবে তারা। তাই আপনাকে এখন বোঝানো হচ্ছে এখান থেকে মার্কেট হাই ভ্যালুয়েশনে আসে এবং <clears throat> আপনার মধ্যে অলরেডি ভয় ঢুকে গেছে। আপনি যদি টপে গিয়ে কোনো বাই করেন তার গ্যারান্টি কেউ নিতে পারবে না, কিন্তু আপনি যদি প্রপার ইনভেস্টিংটাকে মানে ভ্যালু ইনভেস্টিং যেটাকে বলি সেটা নিয়ে যদি ট্রেড করে থাকেন মানে বা নিয়ে থাকেন, সেক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এখান থেকে একটা ভালো রকম পুলব্যাক হবে। সেই জায়গাতে আপনার যেই সমস্ত বাজে স্টকগুলোকে সেখান থেকে বেরিয়ে আসা উচিত এবং ভালো স্টকগুলোতে হোল্ড করা উচিত। এখন স্টক নিয়ে রেকমেন্ড করা যাবে না বা স্টক নিয়ে কিছু বলতেও পারবো না আমি আপনাদের, তাই সেক্ষেত্রে স্টক নিয়ে আলোচনা করছি না, একটা ওভারভিউ আপনাদের আমি দিই। এবং ওভারভিউয়ের ক্ষেত্রে ইন্স্যুরেন্স বিষয়ের যে স্টকগুলো আছে সেগুলোকে দেখা যেতে পারে। ব্যাংকিং স্টকে কালকের অনেক কিছু ঘটনা ঘটতে পারে। কালকে যদি রেট কাট হয়, রেট কাটে একটা পজিটিভ আসলে আসতে পারে, কিন্তু ব্যাংক নিফটির জন্য এবং ব্যাংকিং স্টকের জন্য কিন্তু সেটা লং রানের জন্য খুব একটা ভালো হবে না। তার কারণ ব্যাংক অলরেডি তারা নিয়ে বসে আছে, তাদের এমনি হালাত খারাপ, মানে কাঁসা রেশিও যদি দেখেন তাদের অবস্থা খুব খারাপ, তো ডিপোজিট খুব কম, এবং সেই জায়গাতে যদি দেখি যে ব্যাংকের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটছে তাহলে কিন্তু মানে রেট কাট কমছে, তাদের জন্য একটু খারাপভাবে নেবে। তবে শর্ট টার্মের জন্য এইটা একটা ভালো পজিটিভ দিক আসতে পারে বলে মনে হয় আর কি, এবং সেক্ষেত্রে একটা পজিটিভ ভাব আসবেই, তো <clears throat> সেটা দেখা যাক। ওকে, আচ্ছা, সেকেন্ড কথাতে যেটা আসছি সেটা হচ্ছে গিয়ে মার্কেটের ক্ষেত্রে, <clears throat> গলা শুকিয়ে যাচ্ছে তাই বারবার জল খেতে হতে পারে, একটু মানিয়ে নেবেন আজকে। হ্যাঁ, মার্কেটের ক্ষেত্রে যদি সেকেন্ড যেই সিনারিওটা আমরা দেখতে পারি সেটা হচ্ছে গিয়ে যে মার্কেট কি করতে পারে এখান থেকে না, কালকে হয়তোবা প্রথমের দিকে একটা নেগেটিভ সেন্টিমেন্ট দেখালো এবং তারপরে একটা তুমুল পজিটিভ ভাব দেখাতে পারে, কারণ কারণ কালকে ফ্রাইডে আমার মনে হচ্ছে যেটা চার্ট দেখাচ্ছে আর কি, তো চার্টের ক্ষেত্রে কিন্তু একটা ভালো পজিটিভ ভাব আমরা দেখতে পেতে পারি। ওকে, এবং সেই সিনারিওটা আমরা দেখব। এই কয়েকটা বিষয়কে আমাদের মাথায় রাখতে হবে। এবং ট্রাম্প সাহেব এসেছেন, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করছেন এবং তিনি কখনো টুইট করছেন, কখনো টুইট ডিলিট করে দিচ্ছেন, এবং ট্রাম্প সাহেব আসার পরে কিন্তু ট্রাম্প নিজেই একটা ইন্ডিকেটার বলা হয় আর কি, মানে ট্রাম্প ইন্ডিকেটার আমরা বলতে পারি, তিনি নিজে একটা ইন্ডিকেটার, তো যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাতে পারে, তাই একটু সাবধানে থাকাটাই উচিত। আচ্ছা, এবার আসি মার্কেটের ক্ষেত্রে। মার্কেট আমরা যেই জায়গাটা থেকে যদি দেখেন আমাদের এইটাই ছিল রেজিস্ট্যান্স জোন, এবং এরপরে হচ্ছে এই জোনটাকে সে যদি ব্রেক করে যায় সেক্ষেত্রে একটা ভালো, দেখুন আজকের দিনেও সে এই জায়গাটা থেকে এসেছে এবং এই জায়গা থেকে আবার ঘুরেছে। তো এইগুলোই হচ্ছে ডে চার্টকে দেখার মানে নিয়ম, এবং ডে চার্ট যদি ঠিকঠাক মতন করে দেখেন অনেক কিছু জিনিস চেঞ্জেস আসতে পারে আপনার লাইফেও। এখন ঘটনা কি, মার্কেট যদি দেখেন কালকের দিনে একটা জিনিস দেখতে হবে যে তেইশ হাজার ছশো ছেষট্টি লেভেল, যদি তেইশ হাজার ছশো ছেষট্টি লেভেলটা পের হয় তাহলে কিন্তু সোজা যে লেভেলটা আসছে সেটা হচ্ছে তেইশ হাজার আটশো অষ্টআশি লেভেল। ওকে, এটার দিকে দেখব, এবং সেকেন্ড টার্গেট থাকতে পারে চব্বিশ হাজার বাইশের লেভেল অবধি। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা চব্বিশ হাজার বাইশের লেভেল অবধি কিন্তু আমরা দেখতে পেতে পারি। তো সেক্ষেত্রে এই লেভেলগুলোর দিকে আমাদের একটু তাকিয়ে থাকতে হবে এবং আমাদের দেখতে হবে, কারণ এই লেভেলগুলোতে কিন্তু আসার সম্ভাবনা খুব প্রবল। ওকে, তো এই লেভেলগুলোকে আমাদের ভীষণ ভালোভাবে দেখতে হবে যে এই লেভেলগুলোকে যদি আমরা না দেখি তাহলে কিন্তু মার্কেটের ক্ষেত্রে খুব বেশি মানে যাওয়া বা খুব বেশি পরিমাণে ভালোভাবে কিছু পাওয়া সেটা হবে না। আচ্ছা, সেকেন্ড কথাতে আসি। সেকেন্ড আমরা যেই জিনিসটাকে দেখব সেটা হচ্ছে মার্কেট ইনকেস ধরুন পড়লো, পড়লে কি হতে পারে? যদি একটা জিনিস মনে রাখবেন যে তেইশ হাজার পাঁচশো লেভেল অবধি, দেখুন পাঁচশো লেভেলটা পেরোলে মানে তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন ব্রেক করলে পাঁচশো লেভেল আসবেই, এবং এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল সাপোর্ট। এই সাপোর্টটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু তেইশ হাজার তিনশো মোটামুটি ছেষট্টি থেকে অষ্টআশি লেভেল অবধি দেখতে পারেন। তিনশো ছেষট্টি থেকে অষ্টআশি লেভেল অবধি আসার সম্ভাবনা খুব প্রবল। ওকে, মোটামুটি একটা লেভেল ধরে রাখতে পারেন তেইশ হাজার তিনশো অষ্টআশি লেভেল, এটা আসার সম্ভাবনা খুব প্রবল হয়ে দাঁড়াচ্ছে যদি তেইশ হাজার পাঁচশো লেভেলটাকে ব্রেক করে। সেক্ষেত্রে এই লেভেলটা, কারণ দেখুন এই লেভেলটাকে যদি ব্রেক করে সেখানে এসে দাঁড়াচ্ছে এই যে চারশো আঠেরো এবং তারপরে একদম তিনশো অষ্টআশি লেভেলের কাছাকাছি, এইটা আমাদের দেখা উচিত। এবার আসি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটিতে দেখুন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে অলরেডি। তো ব্যাঙ্ক নিফটিকে যদি দেখি এখানে ডব্লিউ প্যাটার্ন টাইপের ফরমেশন করে সে অলরেডি হোল্ড করছে, এইটা যদি হোল্ড করে সে ব্রেকআউট করতে পারে তাহলে তো এই অবধি আসবে। ওকে, তো সেক্ষেত্রে দেখা যাক। তবে পঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ এই লেভেলটাকে সে যদি ব্রেক করে তাহলে আমরা দুটো লেভেল দেখতে পারি, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো ছেষট্টি লেভেল এবং পঞ্চাশ হাজার আটশো অষ্টআশি লেভেল। এই দুটো লেভেলকে কিন্তু আমরা দেখতে পেতে পারি। সেক্ষেত্রে এই দুটো লেভেলের দিকে নজর দেওয়া উচিত। আচ্ছা, যারা চান আমাদের ক্লাসে জয়েন করতে, মানে কেউ যদি চান যে আমাদের ক্লাসে, অনেকেই অনেকেই চান যে আমাদের ক্লাসে জয়েন করতে, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ক্লাসে যোগাযোগ করতে পারেন এবং আমাদের লাইভ ট্রেডিং মেন্টারশিপ ব্যাচে জয়েন করতে পারেন। এই ক্লাসের মাধ্যমে আপনারা শিখতে পারেন যে কিভাবে একটা ট্রেড নিতে হয়, কিভাবে একটা ট্রেডকে দেখতে হয় এবং কখন ট্রেডে ঢোকা উচিত বা কোন কোন পজিশনগুলোতে আমরা ট্রেড থেকে এক্সিট করতে পারি। তো যারা অপশন ট্রেডিং সম্বন্ধে একদমই জানে না তাদের জন্য তো একদম হাতে কলমে আপনারা শিখতে পারবেন। তো সেক্ষেত্রে যদি কেউ চান তারা জয়েন করতে পারেন। ওকে, আজকে ভীষণ পরিমাণে ডিস্টার্ব হচ্ছে, এক তো গলা শুকিয়ে গেছে, তার উপরে মানে বিভিন্ন ধরনের জ্বালাতন আসছে, লাইট নেই, মানে এক এক ধরনের প্রবলেম আজকে আসছে। যাই হোক, আচ্ছা এবারে আসি আমরা। আচ্ছা, যদি কারো ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে কিন্তু লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন নেক্সট পজিশনে যেটা আসছি আমরা কালকের দিনের মার্কেটকে কিভাবে দেখব তার আগে দেখে নিই, সেটা হচ্ছে ইন্ডিয়া vix কে যদি দেখি, vix কিছুটা বেড়েছে, তবে আমার মনে হয় কালকে এখান থেকে উঠেই আবার কিছুটা পড়ার সম্ভাবনা আছে। ইউএসডি আইএনআরকে যদি দেখি, ইউএসডি আইএনআর দেখতে পাচ্ছেন যে রুপিস তার হাইকে হাই মানে হাই পে হাই মারতে মারতে যাচ্ছে, তো এটা মার্কেটের জন্য ভীষণ খারাপ। কালকে রেট কাটের পরে এইটা তার আমাদের মানে ইন্ডিয়ান রুপিস যেভাবে পড়ছে, সে যদি না থামে তাহলে খুব অবস্থা খারাপ হবে বলে আমার মনে হয়। আচ্ছা, কালকের দিনের মার্কেটে যদি দেখি আমরা যে মার্কেটকে কিভাবে দেখতে পেতে পারি, সেটা হচ্ছে এই লেভেলটা আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট লেভেল, যেটা হচ্ছে বললাম যেটা তেইশ হাজার ছশো ছেষট্টি লেভেল। তেইশ হাজার ছশো ছেষট্টি লেভেলটাকে আমরা দেখবো এবং এই লেভেলটাকে ব্রেকআউট করলেই আমাদের কাছে এটা ফার্স্ট টার্গেট থাকবে তেইশ হাজার সাতশো বাইশের লেভেল, সেকেন্ড টার্গেট তেইশ হাজার সাতশো অষ্টআশি লেভেল, থার্ড টার্গেট থাকবে তেইশ হাজার আটশো অষ্টআশি লেভেল। ওকে, তো এই তিনটে লেভেলের দিকে আমরা কিন্তু দেখতে পেতে পারি। আর ধরুন ইনকেস যদি ডাউন সাইডে যাই, তাহলে এই ডাউনটাকে যদি দেখেন যে এইটাকে আবারও ব্রেক করছে, তাহলে আমাদের নিচের দিকে যে সাপোর্টগুলো বলেছি পাঁচশো লেভেলটা স্ট্রং সাপোর্ট হয়ে যাবে, তারপরে চারশো বাইশের লেভেল আসবে এবং তারপরে তিনশো অষ্টআশি লেভেল অবধি আসার সম্ভাবনা খুব প্রবল। এটা গেল নিফটির দিকের ব্যাপার। ব্যাঙ্ক নিফটির দিকে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিতে যেভাবে অলরেডি দাঁড়িয়ে আছে, তো ব্যাঙ্ক নিফটি খুব ভালো পজিশনেই আছে। তবে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে এই হাইটা এখনও অবধি আসা বাকি আছে, সেটা আমাদের দেখতে হবে যে পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চান্ন অবধি ইজিলি চলে আসবে। তবে পঞ্চাশ পঞ্চাশ হাজার পাঁচশো পঞ্চান্নর পরে যে লেভেলগুলো আসছে সেটা হচ্ছে পঞ্চাশ হাজার ছশো ছেষট্টি লেভেল, সেকেন্ড টার্গেট দাঁড়াচ্ছে পঞ্চাশ হাজার সাতশো তেত্রিশের লেভেল এবং থার্ড টার্গেট দাঁড়াচ্ছে পঞ্চাশ হাজার আটশো অষ্টআশি লেভেল। এই কয়েকটা লেভেলকে আমরা দেখতে পেতে পারি। আচ্ছা, সাউন্ড প্রবলেমটা আমি আজকে ভেবেছিলাম ঠিক করে নেব, আজকেও ঠিক করা গেল না। আমি কাল থেকে সাউন্ড প্রবলেমটা, আপনারা অনেকেই বলেছেন যে সাউন্ড প্রবলেম হচ্ছে, তো সাউন্ড প্রবলেমটা আমি ঠিক করার চেষ্টা করব। তো যাই হোক, এই বিষয়গুলোকে একটু নজর রাখা উচিত, এই এই টার্গেটগুলোকে লক্ষ্য রাখবেন। তো আর তেমন কিছু বলার নেই। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। আর যদি কেউ চান যে আমাদের ক্লাসে জয়েন করতে, তারা এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.